আরে ড্রোনটা বন্ধ করো তো বাবা, আমার কাছে ড্রোন দিয়া লাভ আছে? ওটা পিছে যাও, প্যান্ডেলের বাইরে বহুত লোক আছে, ওদের চেহারাটা ধরো। তো মানুষ শক্তি খুঁজে কিসে? এই দিক তাকান না, আপনাকে ড্রোন দেখবেন না আমাকে দেখবেন, এই দিক তাকান। বাংলাদেশে এখন রাজনৈতিক ঐক্য হচ্ছে, হচ্ছে না? ঠিকটা ঠিক মতো বললেন না। রাজনৈতিক ঐক্য হবে রাজনৈতিক স্বার্থে, কিন্তু দিনের স্বার্থে রাজনৈতিক ঐক্য ফলপ্রসূ না। আল্লাহ দিনের স্বার্থে লাগবে অরাজনৈতিক ঐক্য। আপনাদের প্রিয় সংগঠন তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশ সারা বাংলাদেশে প্রচার করে মাসলাক যার যার, দিন ইসলাম সবার, অর্থাৎ দিনের স্বার্থে ঐক্য চাই। সেখানে বিএনপি থাকবে, জামাত থাকবে, এনসিপি থাকবে, আওয়ামী লীগও থাকবে। যারা দোষ করছে ওরা শাস্তি পাবে, বাকি যারা আছে এদেরকে কি মেরে ফেলবেন নাকি? কথা বলে না। ইসলাম ইনসাফ দিছে, ইনসাফ কি দিছে? ইনসাফের বাইরে যাওয়া যাবে না, আবেগে কোনো কাজ করা যাবে না। যারা বুঝে দল করছে, না বুঝে দল করছে, এদেরকে হাত দেওয়া যাবে না, এদেরকে ক্ষমা এবং অনুশোচনার সুযোগ দিতে হবে। তাহলে আমরা সকল দল ও মতের মুসলমান দিনের স্বার্থে এক হয়ে যাব। তিনটি স্বার্থে আমাদের এক হইতে হবে। মাইকের সাউন্ডটা বাড়াও, আজকে খুব কষ্ট হয়ে গেল আমার সাউন্ড। না, মাইক ভালো, সেটিং করতে পারে নাই। আমি 2.5 কিলোমিটার দূরে মাইকের আওয়াজ পাইছি, তো মাইক তো ভালো, সেটিংটা পারে নাই আর কি। যাক, কয়টা স্বার্থে এক হবে? ইসলামের সুমহান স্বার্থ রক্ষায় এক হতে হবে, মুসলমানদের মৌলিক দাবিগুলো আদায়ে এক হইতে হবে, আর বাংলাদেশের স্বাধীনতা রক্ষায় এক হইতে হবে। ঠিক কিনা? নতুবা আপনি ইলমে মারেফত শিখতে পারবেন না। আমি কোরআন শরীফ থেকে একটা দৃষ্টান্ত দিচ্ছি, ঠিক আছে? হযরত মুসা আলাইহিস সালাম, সহিহ বুখারী কিতাবুল ইলমের হাদিস, তিনি বনি ইসরাইলের এক মজলিসে ওয়াজ করতেছেন, বুঝলেন তো? বনি ইসরাইলের এক ব্যক্তি দাঁড়ায় গেছে, দাঁড়ায় বলল, ইয়া মুসা, হাল তা'লামু আহাদান আ'লামা মিনকা, তোমার চেয়ে বড় আলেম আছে কেউ তুমি জানো? আছে নাকি কেউ? তো মুসা নবী বলে ফেলছেন, না, আমার চেয়ে বড় আলেম পৃথিবীতে। ফাআওহাল্লাহু ইলা মুসা বালা আবদুনা খাদির। আল্লাহ ওহী নাজিল করে বললেন, রে মুসা, তোমার চেয়ে বেশি এলেম রাখে আমার এক নেককার বান্দা, তার নাম খাদির।
যারে আপনারা বলেন খিজির, উচ্চারণটা কি? খাদির, বিফাতহিল খা ওয়া কাসরিদ দাদ, খাদির। তো আমাদের দেশের লোক বলে কি খিজির, এটা ভুল উচ্চারণ, শুদ্ধ উচ্চারণ কি? খাদির। তো মুসা নবী বলছেন, আল্লাহ আমার কাছে তুমি তাওরাত পাঠাইছো, আমার চেয়ে বেশি এলেম তার কাছে, ওইটা কোন এলেম? তা আমি তার কাছে যাব, তার সোহবত নিব, তুমি আমাকে পথ দেখাও। সুবহানাল্লাহ। আল্লাহ সব আলামত বলে দিলেন। তিনি মাছ সঙ্গে নিলেন, সঙ্গে নিলেন ইউশাকে। আল্লাহ বললেন মাজমাউল বাহরাইন, দুই সমুদ্রের মিলন স্থলে খাদিরকে পাবা। সুবহানাল্লাহ। তিনি গেলেন, সাক্ষাৎ হলো খাদিরের সাথে। সাক্ষাৎ হবার পরে মুসা নবী জালিলুল কাদার পয়গম্বর হয়ে খাদিরের সোহবতের জন্য অনুমতি চাইলেন। সুবহানাল্লাহ বলবেন না? তরিকত তাসাউফের মূল হচ্ছে আদাব। মূল কি? এই জন্য অনুমতি চাইছেন। অনুমতি কিভাবে চাইলেন? ক্বালা লাহু মূসা হাল আত্তাবিউকা আলা আন তুআল্লিমানি মিম্মা উল্লিমতা রুশদা। হে মুসা, রুশদ, আল্লাহ তোমাকে যে এলেমটা দান করেছেন, যার মাধ্যমে তোমার ইয়াকিন চূড়ান্ত পর্যায়ে চলে গেছে, সেই এলেমটা শিখার জন্য আমি তোমার অনুসারী হতে চাই। হযরত খাদির প্রস্তাব নাকচ করে দিয়ে বললেন, না, ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, আমি বুঝতেছি তুমি ধৈর্য ধরতে পারবা না, আমার সোহবত তুমি নিতে পারবা না। মুসা নবী কয়, চেষ্টা করি না একটু। দুজন হাঁটা ধরছে, হাঁটতে হাঁটতে চলে আসলেন, নদী পার হবেন, তো নৌকাতে উঠছে। বুঝলেন? কথা বলেন, ঘুমাচ্ছেন? কে কে ঘুমান হাত উঠান তো। বুখারী শরীফের রাওয়ায়াতে এসেছে, বিগার নৌল আই বিগার উজরা, দুই বুজুর্গকে পেয়ে নৌকাওয়ালা পয়সায় নেই নেই, বিনা পয়সায় পার করে দিছে। ওপার যেই খাদির নৌকার তলা ছিদ্র করে দিছে। মুসা নবী আর ধৈর্য ধরতে পারলেন না, বললেন এটা কি কাজটা করলা, ফিরি ফিরি পার করছে, এটার বকশিস দিলা। খাদির কয়, আমি আলাম আকুল্লাকা ইন্নাকা লান তাস্তাতিআ মাইয়া সাবরা, আমি কি বলি নাই তুমি ধৈর্য ধরতে পারবা না? মুসা বললেন, ঠিক আছে, যেটা ভুল হয়েছে তো হয়েছে, আর বাড়াবাড়ি করো না, চলো। সামনে গেছেন, উপস্থিত হলেন এক বিস্তর প্রান্তরে। সেখানে যেয়ে দেখেন বাচ্চারা খেলতেছে। সবচেয়ে সুদর্শন বাচ্চা একটাকে ধরে হযরত খাদির জবাই করে দিছে।
এইবার মুসা নবী আর ধৈর্য ধরতে পারলেন না, তিনি বললেন, এটা কি কাজ করছো? ক্বালা আকাতালতা নাফসান যাকিয়াতান বিগাইরি নাফসিন লাকাদ জি'তা শাইআন নুকরা। একটা নিষ্পাপ বাচ্চা, কোনো দোষ নাই, ওরে তুমি মেরে ফেললা, কাজটা খুব খারাপ করছো। খাদির কয়, আমি আগেই বলছিলাম তুমি ধৈর্য ধরতে পারবে না। তো মুসা নবী এবার কমিটমেন্ট করছেন, ঠিক আছে, এরপর প্রশ্ন করলে আর সোহবত দিও না, তুমি তোমার পথে যাবা, আমি আমার পথে যাব। এখন তারা এসে উপস্থিত হয়েছেন এক এলাকায়, মুসলিম শরীফে আসছে কারিয়াতুল বুখালা, কৃপণদের এলাকা। এটাই মিশর, ফিলিস্তিন, বুঝলেন, এইসব এলাকাতে। কথা বুঝেন না? সেখানে এসে তাদের ক্ষুধা লাগছে, লোকজনকে বলে আমাদেরকে একটু খাবার দাবার দাও। কৃপণ লোকগুলো তাদের কোনো খাবার দাবার দিল না। তো হযরত মুসার হযরত খাদির একটা দেয়াল ভাঙ্গা দেয়াল, মুসা নবীকে বলে আসো আমরা দেয়ালটা সংস্কার করি। দুইজন মিলে সুন্দর করে দেওয়ালটা বানায় দিস. এইবার মুসা নবীর আর সহ্য হয় নাই, ফিরি নৌকা পার হয়ে তলা ছিদ্র করছো, নিষ্পাপ বাচ্চাটারে কতল করছো, আর যারা আমাদের খাবার দাবার দিল না বিনা পয়সায় ওয়াল তুলতে গিয়ে বলছে। খাদির ডাক দিয়া বলল, হাদা ফিরাকু বাইনি ও বাইনিক, তোমার আমার সম্পর্ক, যাও, আমি আমার পথে যাই, তুমি তোমার পথে যাও। এখন তিন কাজের ব্যাখ্যা তো লাগবে। হযরত খাদির বললেন, নৌকাটা কেন ছিদ্র করলাম শোনো। আম্মা সাফিনাতু ফাকানাত লিমাসাকিনা ইয়ামালুনা ফিল বাহরি ফাআরাদতু আন আঈবাহা ওয়া কানা ওয়ারাআহুম মালিকুন ইয়াখুযু কুল্লা সাফিনাতিন গসবা। যে নৌকাটার তলা ছিদ্র করলাম এটা ইয়াতিমদের নৌকা, তারা এই নৌকা দিয়ে কামাই রোজগার করে খায়। আল্লাহ প্রদত্ত এলেমে আমি দেখতে পেয়েছি পিছনে অত্যাচারী শাসক আসতেছে, সে সে নৌকাটাকে ছিনতাই করে নিয়ে নিবে, ইয়াতিমদের রোজগার বন্ধ হয়ে যাবে। তলাটা ছিদ্র করে দিলাম, খুদ দেখলে নিবে না, পরে তারা নৌকা ঠিক করে নিয়ে কামাই রোজগার চালাতে পারবে। মুসা কয়, কাজটা ঠিক হয়েছে, কাজটা।
বাচ্চাটা মারছো কেন? শোনো, وَأَمَّا الْغُلَامُ فَكَانَ أَبَوَاهُ مُؤْمِنَيْنِ فَخَشِينَا أَن يُرْهِقَهُمَا طُغْيَانًا وَكُفْرًا। বাচ্চাটা, যে বাচ্চাটাকে হত্যা করেছি তার বাবা মা দুজন নেককার মুমিন। আল্লাহ প্রদত্ত জ্ঞানে আমি দেখতে পেয়েছি সে বড় হয়ে নাফরমানি করবে, বাবা মার উপর জবরদস্তি করবে, নাফরমানি করবে। আমি তারে কতল করে দিলাম, আল্লাহ তারেও বাঁচায় দিবেন, আর তার বিনিময়ে তার বাপ মাকে আল্লাহ উত্তম সন্তান দান করবেন। মুসা নবী বলেন, এটাও তো ঠিক হয়েছে, ওয়াল উঠেছো কেন ফিরি ফিরি? তো তিনি বললেন, শোনো, وَأَمَّا الْجِدَارُ فَكَانَ لِغُلَامَيْنِ يَتِيمَيْنِ فِي الْمَدِينَةِ وَكَانَ تَحْتَهُ كَنزٌ لَهُمَا وَكَانَ أَبُوهُمَا صَالِحًا। এই দেওয়ালের নিচে দুইজন এতিমের ধনসম্পদ রক্ষিত আছে। সুবহানাল্লাহ। দোনোজনের পিতাই হচ্ছে নেককার। নেককারদের সন্তানদেরকেও পৃষ্ঠপোষকতা আল্লাহ নিজে করেন। দেয়ালটা ভেঙ্গে গেছে, চোরের হাত লাগবে, এই জন্য আমি দেওয়ালটা তুলে দিলাম, বড় হয়ে তারা তাদের সম্পদ বুঝে নিবে। হযরত মুসা বলেন, এটাও তো ঠিক হয়েছে। সুবহানাল্লাহ বলবেন। এখন মুসা নবীর কাছে কোন এলেম ছিল, খাদিরের কাছে কোন এলেম ছিল, প্রশ্ন আসে। মোল্লা আলী কারি মেশকাতের শরাবের কাতের মধ্যে সুন্দরভাবে লিখেছেন, নজরা মুসা আলাইহিস সালাম ইলা আলামিশ শাহাদা ওয়া নাযারাল খাদির ইলা আলামিল গায়েব। মুসা নবীর দৃষ্টি ছিল আলামে শাহাদা, শরীয়তের দিকে, আর খাদিরের দৃষ্টি ছিল আলামুল গায়েব, মারেফতের দিকে। হযরত মুসা খাদিরের সোহবত নিয়ে মারেফতের যে এলেমটা বাকি ছিল সেটাও নিয়ে নিলেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ তাআলা তার আখিরি নবী নূর নবীজি মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের মাধ্যমে 1500 বছর আগে ইসলামকে পরিপূর্ণ করে দিয়েছেন। সেই ইসলামের মধ্যে শরীয়ত আছে, তরিকত আছে, হাকিকত আছে, মারেফত আছে। সুবহানাল্লাহ বলেন। উম্মতে মুহাম্মাদির মুহাদ্দিস, মুফাসসির, ফকিহ যারা, তারা শরীয়ত শিখাবে, আর উম্মতে মুহাম্মাদির আউলিয়া যারা, তারা ইলমে মারেফত শিখাবে। সেজন্য সোহবত লাগবে কি লাগবে না? আল্লাহ বলেছেন, ওয়াকুনু মাআস সাদিকিন, সত্যবাদীদের সঙ্গী হও। এই দুইটা নির্দেশ মানব। সাদাকাল্লাহুল আযীম ওয়া সাদাকা রাসূলুহুন নবিয়ুল করিম ওয়া নাহনু আলা যালিকা মিনাশ শাহিদিন ওয়াশ শাকিরিন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। প্রিয় বন্ধুগণ, শীতের রাতে দীর্ঘ সময় কষ্ট করছেন, আর আপনাদেরকে আমি কষ্ট দিতে চাচ্ছি না। আমি
12 ফেব্রুয়ারি নির্বাচন, আমি আপনাদের কাছে আমার পক্ষে ভোট দেওয়ার জন্য 12 ফেব্রুয়ারি আবদার রেখে, দাবি রেখে আমি বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ। হুজুরকে অসংখ্য ধন্যবাদ, ওনার পয়েন্ট আমার খুব ভালো লাগছে। ধন্যবাদ, ধন্যবাদ।
একটু ওই এরকম শব্দ বললেন না যে আমি তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, আল্লাহ না, এটাও আদবের খেলা।
আচ্ছা, না, আমি কথা
না না, একটু বসেন এক মিনিট। প্রিয় ভাই, কথা প্রসঙ্গে একটা কথা বলে ফেলছেন তিনি, এরকম কথা উচ্চারণ করাও চরম ধৃষ্টতা, যে আমি আল্লাহ না, আমি তো রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম না, এই কথাগুলো চরম ধৃষ্টতা ও কুফর। আল্লাহ আমাদেরকে মাফ করুক, সামনে আমরা এরকম শব্দ উচ্চারণ করব না। আমরা আল্লাহর বান্দা, নবীজি রসুল করিম মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নগণ্য উম্মত, আর আমাদের সবার গুনাহ আছে, কারো বেশি কারো কম। আমরা প্রত্যেকেই আল্লাহর কাছে ক্ষমা চাইবো। আসুন দোয়া করি, উনি দোয়ার পর যাবে ইনশাআল্লাহ, এখনই দোয়া হয়ে যাবে। কারো বক্তব্য নাই তো? রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইন লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। আল্লাহ তাআলা তাহরিকে খাতমে নবুয়ত দেবিদ্বার উপজেলা শাখার উদ্যোগে আয়োজিত আজকের মাহফিলে প্রচণ্ড শীতকে উপেক্ষা করে যারা উপস্থিত হয়েছে, তোমার অসংখ্য জাকের শাকের নেককার বান্দা, পর্দার আড়ালের মা বোনদেরকে নিয়ে হাত তুলেছি আল্লাহ। এতগুলো মানুষের মধ্যে যার দুটো হাত তোমার ভালো লাগে আল্লাহ, তার দুটো হাতের বিনিময়ে আমাদের জিন্দেগির সব গুনাহ মাফ করে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আজ থেকে 1500 বছর আগে দুনিয়ার থেকে বিদায় নিয়েছেন। হায়াতুন নবী হিসেবে জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে বিশ্রাম নিয়েছেন। আল্লাহ জীবনে একবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জান্নাতুল ফেরদাউস রওজা মুবারকে উপস্থিত হয়ে গো আল্লাহ, তোমার হাবিবের নূরের কদমে দরুদ ও সালামের হাদিয়া দেবার আগে আল্লাহ তুমি ডাক দিও না।
আল্লাহ তাআলা, একবার বা একাধিকবার যারা সোনার মদিনায় নূরের মদিনায় যেতে পেরেছি আল্লাহ, জীবনে বারবার তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের শহর মদিনাতুল মুনাওয়ারা জিয়ারতের জন্য তাদের কপালটা খুলে দাও। হৃদয়ের গভীর থেকে দোয়া করি আল্লাহ, তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে একবার দেখে গো আল্লাহ, জান্নাত ওয়াজিব হবার আগে তুমি ডাক দিও না। আল্লাহ, একবার বা একাধিকবার যারা তোমার আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নূরের চেহারা মোবারক স্বপ্নে দেখার সৌভাগ্য লাভ করেছে, জীবনে বারবার দেখার জন্যে তাদের কপালটা আল্লাহ তুমি জান্নাতি কপাল বানায় দাও। আয় আল্লাহ তাআলা রব্বুল আলামিন, আজকের মাহফিলে যারা প্রচন্ড শীতকে উপেক্ষা করে এসেছে, ধন দিয়ে মন দিয়ে সহযোগিতা করেছে, সকলের ধন মনকে কবুল করে আল্লাহ আজকের মাহফিলটা তুমি নাজাতের জারিয়া বানায় দাও। পর্দার আড়ালে আমার যত মা বোন হাত তুলে বসে আছেন আল্লাহ, তাদের মনের দুঃখ কষ্টগুলো দূর করে দাও, তাদের প্রত্যেককে আবেদা জাহেদা সালেহা বানায় দাও। রব্বুল আলামিন, আমার যত কুমারী বোন আছে তাদের প্রত্যেককে এক একজন ইমানদার চরিত্রবান সক্ষম যুবকের দ্বারস্থ করে দাও। আল্লাহ, তাহরিকে খাতমে নবুয়ত বাংলাদেশের যত কর্মী এখানে উপস্থিত হয়েছে তাদের প্রত্যেককে আল্লাহ তুমি দ্বীনের খাঁটি কর্মী হিসেবে কবুল করে নাও। রব্বুল আলামিন, দেবিদ্বারের আমার কলিজার টুকরা যুবকগুলোরে তোমার হাতে তুলে দিলাম, প্রত্যেক যুবককে খাঁটি ইমানদার বানায় দাও, সহি আকীদার ধারক বানায় দাও, আহলুস সুন্নাহ জামাতের অনুসারী বানায় দাও, প্রত্যেককে খাতমে নবুয়ত আন্দোলনের সৈনিক বানায় দাও, নামাজি বানায় দাও, চরিত্রবান বানায় দাও। যে যুবকটা বেকার তার কর্মসংস্থানের ব্যবস্থা করে দাও, যার ব্যবসা আছে ব্যবসায় বারাকা দাও, যে যুবকটা বিদেশ যেতে চায় তার স্বপ্ন পূরণ করে দাও। আল্লাহ, দেবিদ্বারের ব্যবসায়ীরা দোয়া চেয়েছে, কোরআন কারীমের মাহফিলের ইজ্জতে তাদের ব্যবসা প্রতিষ্ঠানগুলোকে রক্ষা করো, আগুন থেকে, পানি থেকে, বিদ্যুৎ স্পৃশ হওয়া থেকে, চুরি থেকে রক্ষা করো, হেফাজত করো। ভাইয়েরা আমার, একটি মিনিট সময় ছেড়ে দিলাম।
চক্ষুটা বন্ধ করুন, দিলটা নরম করুন, মাথাটা নত করুন। আল্লাহর আখিরি নবী নূর নবীজি আমার মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওসিলা ধরে আল্লাহর কাছে চান, যা চাইবেন তাই কবুল হয়ে যাবে। যদি পারেন ভাইরা, মুনাজাতে আল্লাহর কাছে সারা জীবনের গুনার কথা মনে করে আত্মসমর্পণ করে দুই ফোঁটা চোখের পানি ছেড়ে দিন, তওবা কবুল হয়ে যাবে, দোয়াও কবুল হয়ে যাবে। আল্লাহ জেনে না জেনে ইচ্ছা অনিচ্ছা আমাদের দ্বারা যত ভুল হয়েছে, শিরক হয়েছে, কুফর হয়েছে, তার থেকে ক্ষমা চাচ্ছি। আস্তাগফিরুল্লাহ আল আযীম। বিসমিল্লাহির রহমানির রহিম। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহু ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আল্লাহুম্মা ইন্না নাতাওয়াসসালু ইলাইকা বিওয়াসিলাতি হাবিবিকাল মুহতারাম নবিয়িকাল খাতিম সাইয়্যিদিনা ওয়া সাইয়্যিদিল আবরার নবিয়িনা ওয়া নবিয়িল আনবিয়া মুহাম্মদ ইবনে আব্দুল্লাহ নবিয়িল্লাহি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাযী আকমালতা বিহি কসরান নুবুওয়াহ ওয়া হাকামতা আন লা নাবিয়্যা বা'দাহু ওয়া আ'লানতা ফিল কুরআনি বিল বুরহান আন্না মুহাম্মাদান সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম খাতামুন নাবিয়্যিন ওয়াল মুরসালিন ক্বাবলা 1500 সানাহ ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা খায়রি খালকিহি নবিয়িনা মুহাম্মাদিন নূরিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন বিরহমাতিকা ইয়া আরহামার রাহিমিন।
আমার দুইটা কিতাব লিখিত আপনাকে সৌজন্য।
ধন্যবাদ।
আমার কিতাবগুলি স্টেজে আছে। নির্বাচিত তাফসির প্রথম খণ্ড, সূরা ফাতিহার তাফসির, নির্বাচিত তাফসির দ্বিতীয় খণ্ড, সূরা ইখলাস ও সূরা ইনশিরাহের তাফসির নিয়ে যাবেন স্টেজ থেকে।
জানুয়ারি 1 3।
জানুয়ারির 1, 2, 3 বুড়িচং সুন্দরমের মাহফিল। জানুয়ারির 3 তারিখ এশার পরে আমি থাকবো ইনশাল্লাহ, বুড়িচং সুন্দরম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।